নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে কিমা মশলা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে দেখে নিন আমি কিভাবে এটা বানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। এখানে আমি কড়াতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি গরম মশলা। তার মধ্যে আছে ছোটো এলাচ, ডালচিনি আর একটা তেজপাতা। এরপর আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো আলু। আর তিনটে আলুকে আমি ভালো করে কুচিয়ে রেখেছিলাম, এই আলুগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি এখানে দেড়শো গ্রাম মতো কিমা দিয়েছি। কিমাটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। কিমাটা দিয়ে আলুটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি একটা মিক্সি জারেতে কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এবার এখানে দিয়ে দেব। পেস্টটা দিয়ে দেবার পর এখানে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই কিমার তরকারি বাচ্চারা খেতে খুব ভালোবাসে। আপনারা পাউরুটির সঙ্গেও এই কিমার তরকারি খাবেন, দেখবেন খুব ভালো লাগছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেব চিনি। চিনি দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি পাঁচ মিনিট মতো এটাকে কষাবো। পাঁচ মিনিট মতো আমি কষালে আলুগুলো একটু নরম হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। পাঁচ মিনিট নাড়ানো হয়ে গেছে। দেখুন মশলাটা ভালো রং চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এখানে দু কাপ মতো জল অ্যাড করব। পনেরো মিনিট মতো আমি এই কিমাটাকে সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট মতো আমি এই কিমার আলুটাকে সেদ্ধ করেছি আর কিমাগুলোকেও সেদ্ধ করেছি। দেখুন আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে গেছে আর কিমাটাও ভালো নরম হয়ে গেছে। এরপর আমি এখানে এক চামচ মতো গরম মশলা অ্যাড করব আর দেব এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা এই তরকারিটা মানে এই মশলা কিমাটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর দেখার জন্য ধন্যবাদ।